এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেন, দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষের নর নারীর জন্য ইসলামিক শিক্ষা করা হলো ফরজ। আজকে আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি বাবা হয়েছেন, আপনার কয়টা ছেলেকে আপনি মাদ্রাসার মধ্যে পড়িয়েছেন? কয়টা ছেলে আপনার কোরআন তেলাওয়াত করতে পারে? কয়টা মেয়ে আপনার কোরআন তেলাওয়াত করতে পারে? ইসলামিক শিক্ষা, আল্লাহর নবী বললেন, যদি এই ভারতের মধ্যে যদি ইসলামিক শিক্ষায় শিক্ষিত করার জন্য কোনো মাদ্রাসা কিংবা কোনো মক্তব যদি না থাকে, তোমরা চীন দেশে গিয়ে হলেও ইসলামিক শিক্ষা করবে, তবুও ইসলামিক শিক্ষা করা তোমাদের জন্য ফরজ। আজকে ইসলামিক শিক্ষা আমাদের মধ্যে নাই বিধায় আমরা মা বাবাকে গুরুত্ব দিই না। আজকে ইসলামিক শিক্ষা নাই বিধায় আজকে আমরা সংসদের মধ্যে কথা বলতে পারি না। আজকে ইসলামিক শিক্ষা নাই বিধায় আজকে আমরা দুনিয়ার জমিনে বিভিন্ন জায়গার মধ্যে অপমান হচ্ছি। আজকে ইসলামিক শিক্ষা নাই বিধায় আজকে আমরা দুনিয়ার জমিনে বিভিন্ন জায়গার মধ্যে মার খাচ্ছি। আজকে ইসলামিক শিক্ষা নাই বিধায় আজকে আমরা দুনিয়ার জমিনে অপমান হচ্ছি। একটি বার খেয়াল করুন, একটি বার দেন না, আপনার ছেলে তো আছে, আপনার মেয়ে তো আছে, তিনাদেরকে ইসলামিক শিক্ষা দেন, তিনাদেরকে ইসলামিক এডুকেশন শিক্ষা দেন, তিনারা আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। সহি শিক্ষায় শিক্ষিত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেন, সহি শিক্ষায় তোমাদের মেয়েকে তোমরা শিক্ষিত করো, সহি শিক্ষায় তোমাদের আপনার মেয়েকে কিংবা তোমাদের আপনার মেয়েদেরকে তোমরা শিক্ষিত করো। ওই মেয়েরা যদি সহি শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন, তোমাদেরকে আর জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাদেরকে খুঁজবে। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা বুঝতে পারলাম না বাপ।
আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের একটা ওয়াকিয়া আপনারা হয়তো অনেকেই জানেন। হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে একদিন যেতেন, একটা কবরের দিকে তাকিয়ে দেখলো হযরত ঈসা আলাইহিস সালাম সেই কবরের মধ্যে আপনার কিনা আযাব হচ্ছে কিংবা ফেরেশতারা আযাবের মধ্যে সেই ব্যক্তিটাকে মুবতালা করে রেখেছে আযাবের মধ্যে। হযরতে ঈসা আলাইহিস সালাম করলেন কি বাবা, ওই কবরকে দেখে আস্তে আস্তে গুটি গুটি পায় করে আগে দিকে হাঁটতে শুরু করলেন। হযরত ঈসা আলাইহিস সালাম আপনার নিজের জরুরত কিংবা নিজের কাজ থেকে কিংবা নিজের কাম থেকে ফারিগ হয়ে আবার ওই কবরের পাশ দিয়ে যখন আসে রে বাপ, এবার ওই কবরের দিকে লক্ষ্য করে দেখে ওই অন্ধকার কবরে যেই মাইয়াতখানা ছিল, ওই অন্ধকার কবরে যে আপনার মানুষখানা ছিল, আযাবের মধ্যে মুবতালা ছিল কিংবা আযাবের মধ্যে ছিল, হযরত ঈসা আলাইহিস সালাম দেখে একটু আগেই সেই বান্দাখানা আযাবের মধ্যে ছিল, আর এখনই সেই বান্দার কবরের মধ্যে থেকে আযাবখানা উঠিয়ে নেওয়া হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলল, রব্বুল আলামিন, এখনই দেখলাম এই বান্দাখানা আযাবের মধ্যে লিপ্ত ছিল কিংবা আযাবের মধ্যে মুবতালা ছিল। মাবুদ, আবার এখনই এই বান্দাখানা কেন আযাব থেকে ছুটকারা পেল, কেন আযাব থেকে ছাড় পেল? আমার রব্বুল আলামিন তখন বললেন, আ ঈসা আলাইহিস সালাম, আমার নবী শোনো, ওই বান্দাখানার বউ যখন হামিলা ছিল কিংবা গর্ভবতী ছিল, ওই বান্দাখানা নিজের বউকে নসিহত করে এসেছিল, বউরে, আমি যখন মারা যাব, আমার যদি ছেলে সন্তান হয়, এই ছেলে সন্তানকে তুমি মাদ্রাসার মধ্যে ভর্তি করবে। বেরাদার, ওই ছেলে সন্তানকে মাদ্রাসার মধ্যে ভর্তি করবে, এই কথা যখনই নিজের স্ত্রীকে বলেছে, তার স্ত্রী এই কথা শুনেছে। কিছুদিন পরে তিনার আপনার শোহর কিংবা তিনার স্বামী মারা গেল। তিনার স্ত্রী তিনাকে মাদ্রাসার মধ্যে সেই বাচ্চাটাকে ভর্তি করলো। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈসা আলাইহিস সালাম, তুমি কেন বলতেছো এই কবরের মধ্যে আযাব কেন উঠিয়ে নিয়েছে তুমি জানো নি? বলে, মাবুদ, আমি জানি না কেন এই কবরের মধ্যে থেকে আযাব উঠিয়ে নিয়েছো। আমার রব্বুল আলামিন বলে, ঈসা রে, যেই বান্দার ছেলে আমি রব্বুল আলামিনকে মাদ্রাসার মধ্যে পড়তে দিয়েছে, আর ওই মাদ্রাসার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে শুরু করেছে, বিসমিল্লাহ বলে শুরু করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওই বান্দার ছেলে আমাকে রহমান বলে ডাকে। ঈসা, আমি রব্বুল আলামিনের দরিয়ায় জোশ বেড়ে গেল, আমি রব্বুল আলামিনের দরিয়ায় আপনার কিনা রহমত খেলতে লাগলো। আমি রব্বুল আলামিন ওই ছেলের কারণে, তিনার ছেলে যে আমাকে রহমান বলে ডেকেছে, রহিম বলে ডেকেছে, ওই কারণে তিনার বাপের কবরে আযাবকে আমি বন্ধ করে দিলাম।
কবরের আযাবকে বন্ধ করে দিলাম। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন,
এই জন্য অন্ধকার কবরের আযাবকে আপনি বন্ধ করে দিলেন। বলেন, হ্যাঁ। রব্বুল আলামিন বলে, বান্দারা,
প্রত্যেক দিন
যখন মানুষ গভীর নিদ্রায় ঘুমিয়ে যায়, অর্থাৎ ঘুমের মধ্যে পড়ে থাকে, আমি রব্বুল আলামিন শেষ রাত্রিতে প্রথম আসমানে আসি, আর আমি রব্বুল আলামিন ডাক দিয়ে বলি, কোন বান্দা এমন আছো যেই বান্দা আমি রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে, যেই বান্দা আমি রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাকবে। এ বন্ধু, একটিবার খেয়াল করুন, একদিন যদি আপনার শেষ রাত্রি প্রহরে কিংবা রাত 12টার পরে রব্বুল আলামিনের দরবারে আপনারা বলতে পারেন, মাবুদ, আমি অনেক গুনাহ করেছি, অনেক খাতা করেছি, আমার গুনার হয়তো শেষ নাই, আমার খাতার হয়তো শেষ নাই, আমার ভুলের হয়তো শেষ নাই, আমার ভুল হয়তো কেউ ক্ষমা করতে পারবে না। মাবুদ,
দুনিয়ার জমিনে কোন দোকানদার যদি চাকরি করি, ওই দোকানদার 2 দিন না যাওয়ার কারণে আমার বেতন থেকে বেতন কেটে নেয়। ওগো রব্বুল আলামিন, কোন যদি আমি দুনিয়ার জমিনে কোন চাকরি করি, ওই বান্দার 2 দিন জবে না যাওয়ার কারণে, চাকরিতে না যাওয়ার কারণে আমার ওই 2 দিনের বেতন কেটে নেয়। মাবুদ, কিন্তু আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক দিন থেকে নাফরমানি করেছি, অনেক দিন থেকে বেয়াদবি করেছি, অনেক দিন থেকে আপনাকে ভুলে গেছি।